কি সেজেছিস? আজকে থেকে মাম্মামের স্কুল স্টার্ট, তাই তো? তো পড়াশোনা করে উঠলো, এই দেখো পড়াশোনা করে উঠলো, এরপর স্নান করবে। আর এইখানে দেখো ওর জামা কাপড় সব রেখে দিয়েছি রেডি করে, টাই, মোজা, ইনার, I card, belt সব। তো আজকে থেকে ওর স্কুল স্টার্ট, মানে সামার ভ্যাকেশনের পর আজকে থেকে ওর স্কুল স্টার্ট। আবার 3-4 দিন আবার ছুটি ছিল ওদের স্কুলের একটা কাজের জন্য, 3-4 দিন ছুটি ছিল,
এসি লাগাবে
ওই জন্য 3-4 দিন ছুটি ছিল। একদম মানে বুধবার থেকে খোলার কথা ছিল, মানডে থেকে খুলছে। তো চলো এবার ওকে স্নান টান করিয়ে নিই।